আমি চেষ্টা করব এটা সাত থেকে দশ দিনের মধ্যে অন্তত ওর মাথা গোজার ঠাই ঠাঁই করে দেবো আর বাচ্চাটার মার চাওয়া হচ্ছে বাচ্চাটা আমাদের মতো পড়ালেখা করবে ওর পড়ালেখা করবার যতদিন পড়ালেখা করতে চাইবে ব্যক্তিগতভাবে আমি এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সর্বতভাবে সাথে থাকবে তার বাবাও খুব সাধারণ জীবনযাপন করে তো আমি আমার জায়গা থেকে যতটুকু পারলাম আমি এটা করব এবং আমার প্রিয় নেতা তারেক রহমানের পক্ষেই আমি কাজটি করব আমার দলের পক্ষে করব ব্যক্তি হিসেবে আমার দায়বদ্ধতার জায়গা থেকে করব আমাদের যতটুকু সংগতি আছে পরিবারের পাশে দাঁড়াবো আমার দল থাকবে ইনশাআল্লাহ আমি মনে করি যে সংকটের মধ্যে আছে সংকট কিছুটা হলে লাঘব হবে ইনশাআল্লাহ বললেন আসলে সংবাদটা দেখার পরে মনটা খারাপ হয়েছে আমি সাংবাদিকদেরকে আমি ধন্যবাদ জানাবো প্রথমেই তো ইন্ডিপেন্ডেন্ট ডিপি এবং পরবর্তীতে সময় টিভি নিউজটা করেছে আসলে সাংবাদিকটায় সাংবাদিকতা এমনই হওয়া উচিত সমাজে বিভিন্ন অসঙ্গতি বিভিন্ন সমস্যার কথাগুলো তুলে ধরা উচিত যাতে করে আমরা জানতে পারি আমাদের যে সামাজিক দায়বদ্ধতা আছে সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা যেন মানুষের পাশে দাঁড়াতে পারি কিন্তু তথ্যটা আমাদের কাছে থাকতে হবে এটা হয়তো আমার এবং আমাদেরই ব্যর্থতা আমাদেরই সীমাবদ্ধতা এটা আমরা আগে জানতে পারিনি গণমাধ্যমকে আমি ধন্যবাদ জানাই যে তারা এটা আমাদেরকে জানাবার একটি ব্যবস্থা করেছেন তো আমি একটা তো সংবাদের মাধ্যমেই জেনেছি আবার তাদের কাছ থেকে যেটা শুনলাম দুর্ভাগ্যজনক মাত্র আট মাস বয়সী একটি বাচ্চাকে রেখে তার বাবা চলে যায় আপনারা তো নিজে বোঝেন গ্রামের এরকম একটা সাধারণ পরিবারের জন্য সংসার চালানো কত কষ্ট আফিয়ার মারা তিন বোন কোনো ভাই নেই দুই বোনের বিয়ে হয়ে গেছে মা নেই বাবারও একটা সংসার আছে এখন তিনি কিভাবে এই বাচ্চাকে মানুষ করবেন এটা তো সবচেয়ে বড় সংকট আর দেখেন আমি বায়োলজিক্যাল সায়েন্সে পড়েছি বায়োকেমিস্ট্রি এবং মলিকুলার বায়োলজিতে আমি পড়াশোনা করেছি এটা এই বাচ্চাটা রাফিয়ার ব্যাপারে একটা সিম্পল একটা জেনেটিক ডিজর্ডার এটা এক লাখ মানুষের মধ্যে এক থেকে দুইজনের হয় আর দেখবেন বাবা মা লম্বা বাচ্চারা ছোট হয় বাবা মা উচ্চতায় ছোটো বাচ্চারা লম্বা হয় গায়ের রঙে ভিন্নতা হয় ইটস এ সায়েন্স এটা তো আসলে শিক্ষার আলো এখানে এই গ্রামে হয়তো পৌঁছায়নি সে কারণে ওর বাবা এটা বুঝতে পারেন জানতে পারেন এটা সচেতনতারও একটা সংকট তো আমরা আফিয়ার বাবার পরিবারের সাথে আমি কথা বলবো এই বাচ্চাটার ভরণ দায়িত্ব রয়েছে তার সে দায়িত্বটা পালন করবার কথা ছিল কাউ করেনি কেন করেনি যদি সঙ্গতি থাকে যেন সেটা করে সেটাও আমি করব। এখানে রাজনীতির বাইরেও আমরা মানুষ হিসেবে আমাদের একটা সামাজিক দায়বদ্ধতা আছে সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমি এসছি আপনাদের এই সংবাদটা যেমন আমার দৃষ্টিগোচর হয়েছে আপনাদের এই সংবাদটা আমার প্রিয় নেতা তারেক রহমানের দৃষ্টিগোচর হয়েছে উনিও আমার সাথে এই বিষয়টা কথা বলেছে যে আমি তোমার এলাকার ব্যাপারটা তুমি জানো কি না বললাম ভাই আমি দেখেছি তো আমি প্রথমত যেটা করবার চেষ্টা করব সেটা হচ্ছে এই যে ওর মা মানে আফিয়াত থাকবার কোনো জায়গা নেই ওরা রাতে বিভিন্ন বাসায় থাকতে এটা তো তাদের নিরাপত্তার জন্য একটা সংকট আমি দ্রুততম সময়ের মধ্যে অন্তত ওদের মাথা গোজার একটা ঠাঁই করে দেবার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমি আমার দলের নেতাদেরকে আজকে দায়িত্ব দিয়ে যাবো